আপনি আর শেখ হাসিনা সরকারকে কি সমালোচনা করবেন? আপনি তো শেখ হাসিনা সরকারেরই মানে একজন।
আমার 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 সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবা
ব্যারিস্টার সুমনকে চরমভাবে ধোলাই করলেন এবং কি কি প্রশ্ন করলেন, ব্যারিস্টার সুমন কি কি প্রশ্নের উত্তর দিলেন, সকল তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন সেই ভিডিওটা আগে দেখে আসি।
ব্যারিস্টার সুমন, আপনারা যারা স্বতন্ত্র থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে এসেছেন, এমনকি নৌকা মার্কাকে হারিয়েছেন, আপনি একজন প্রতিমন্ত্রীকে বিপুল ব্যবধানে হারিয়েছেন, কিন্তু তারপরও আমরা দেখেছি গতকাল আপনার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা হওয়া সামনাসামনি সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা। আপনি আর শেখ হাসিনা সরকারকে কি সমালোচনা করবেন? আপনি তো শেখ হাসিনা সরকারেরই মানে একজন।
আমার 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 সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে।
আচ্ছা।
আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি।
হুম।
তো বিষয়টা হচ্ছে গিয়ে যেসব জায়গায় ধরেন আপনারে আমি সাংবাদিক হিসেবে পছন্দ করি, আপনার সাথে আমার 5টা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা একটা প্রায় আমার জন্য একটা privilege, I am honoured যে 5টা minute সময় কাটাইতে পারতেছি আমরা।
আচ্ছা। হুম। হুম। Thank you, thank you.
কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না, আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবই না, মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরমভাবে বিরোধিতা করব।
Hmm. Hmm. Natural. Hmm.
আমি কিন্তু বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না, আপনার সাথে একমত না, কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটার স্বাধীনতা আমি স্বাধীনতা বিশ্বাস করি।
<chuckles> জি। হুম। হুম। ওকে।
সুতরাং এইখানে বুঝতে হবে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা।
হুম।
উনার সাথে কিন্তু উনার কয়েকটা আইডেন্টিটি আছে, আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন।
হুম। হুম।
আমার কাছে কিন্তু দেখেন, আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে, তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি।
হুম। হুম।
সুতরাং আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগকে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, বহন করি, কিন্তু যে সব জায়গায় আমার সমালোচনা করার, যে
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালা হয়ে জনগণকে ব্যবহার করেছেন, এটা জনগণরা ভালোভাবেই বুঝে গিয়েছেন। তো চলুন ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখি।
সব জায়গায় আমার প্রতিবাদ করার, এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি, আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি।
হুম।
এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের।
ওকে।
এইখানে আপনারা মিলাই ফেলবেন না, কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে, যতটুকু ওনার নেয়ার বিষয় আছে, এখানে আমি হয়তো ওনাকে বলবো যে মাননীয় নেত্রী, এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে। আমার হয়তো বলার এইখানে একটা জিনিস হয়েছে কি, এইবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না, বকাবকি শুনবেন না, গালাগালি শুনবেন না।
না।
এইবারের সংসদ হবে ভদ্রলোকের সংসদ।
না, মানে মানে কিন্তু বিরোধিতা কি হবে?
এখানে আপনি দেখবেন আপনি
মানে আপনি মনে করছেন যে
চরম বিরোধিতা হবে। আপনি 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 আশ্চর্য হবেন যে
কিন্তু আপনি তো অরিজিনালি নৌকা, মানে আপনি নিজেও নিজেরে বলেন, এমনিও বলেন আপনি।
না না না, এইখানেই প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, এবং আদর্শকে ধারণ করা মানে কি?
হ্যাঁ। হুম।
মানে হচ্ছে গিয়ে ওনার যে আদর্শটা আছে এইটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো, যে হাইকোর্ট কিন্তু কনস্টিটিউশনকে মানে, কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয়।
হুম। ওকে। ওকে। ওকে।
তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য, দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে, এইসব জায়গায় আমি স্বতন্ত্র হিসাবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে বেঁচে আছেন এবং কাজ করেন। এই ব্যারিস্টার সুমন বর্তমান সময়ে যে একটি পোল্ট্রি নিয়েছে, নেটিজনরা ভালোভাবে দেখেছে। ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালা হিসাবে এমপি হয়ে জনগণকে ব্যবহার করে এমপি হয়ে তারপরে কিন্তু এখন পোলট্রিটা নিয়ে নিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন সামনে কি আবারও এমপি হতে পারবে কিনা অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। ব্যারিস্টার সুমনকে আপনি সাপোর্ট করেন কিনা এটাও আপনি কমেন্ট বক্সে লিখবেন। ব্যারিস্টার সুমন যেভাবে চমকটি দেখিয়ে দিলেন, যা আমরা কখনোই বিশ্বাস করিনি আর কখনো আশাও করিনি, কখনো ধারণাও করিনি যে ব্যারিস্টার সুমন আমাদের সঙ্গে এইভাবে পোলট্রিটি নেবে। সম্মানিত ভিউয়ার্স, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।